শুনলাম নতুন একটা সাপ বেরিয়েছে, রাসেল ভাইপার। সময় টিভি নিউজ দিছে, ধরা পারলে 50,000 টাকা পুরস্কার দিব। সাপ তো খুঁজার লাগবো, আমার পোলারেও খুঁজার লাগবো। এই জায়েদ, জায়েদ,
কি রে, একটা একটা গোয়া বিষয় গেছে তাও গুয়াই রে না, কামড়া হইলো কি? একটু জোরে তো কুতন দেওয়া লাগবো তাহলে। এ কি হইছে আব্বা, এত ডাকো কে?
এই তুই জঙ্গলের মধ্যে কি করস? এদিকে আয়।
আব্বা জোরে কও, শোনা যায় না।
এই তুই শুনবি কেমনে, তুই তো বয়রা।
আগা হইছে রে, একটা পাতা ছিঁড়া একটু নি গোয়াটা পরিষ্কার করি। হ্যাঁ আব্বা কি হইছে কও?
এই তুই জানাস না নতুন একটা সাপ বাড়াইছে রাসেল ভাইপার?
কি বাসের ড্রাইভার? বাসের ড্রাইভার দিয়ে তুমি কি করবা? আমার কি বাসের ড্রাইভার হিগাইবা?
আরে তরে না, এটা হলো রাসেল ভাইপার সাপ, সাপ ধরুম।
তাইলে আমি তো ওইটাই কইতাছি বাসের ড্রাইভার।
আরে বাসের ড্রাইভার না তো, নতুন একটা সাপ বাড়াইছে রাসেল ভাইপার।
ও রাসেল ভাইপার নতুন সাপ বাইরেছে, তাহলে কি করবা ওইটা?
হ, খুদার লাগবো, আয়।
খুঁজা কি করবা?
আরে ধরা পড়লে পুরস্কার দিব 50,000 টাকা।
50,000 টাকা?
হ।
আব্বা যাই গো নাই গো, আমার কিন্তু একটা R15 কিনে দিবা।
এই 50,000 টাকা আর ভাইবা না, 5 লাখ টাকা লাগে। আয়।
4.5 লাখ টাকা বিয়া কইরা যৌতুক লমু।
নেস আয়।
যে সাপ ধরুম বিন দিবা না একটা।
এই যে বিন,
এ আব্বা
আয়।
আব্বা এদিকে আছে। ওই তুই এনে কি করস?
এটা আমার ঘর।
আল্লাহ কি তার সিরানি? এটা ঘর হয় কেমনে? এটা হচ্ছে বাজার।
এটা আমার ঘর।
সত্যি কথা কয়, এটা কি?
এটা আমার ঘর।
আল্লাহ মনে আব্বা তার সিরা লসে আমরা সামনের দিকে যাই। আব্বা ওই যে সাপের গাতা, তুমি বিন বাজাও, যাও আমি পিছনে খাড়াই। আরে আব্বা নামো নামো, ওই তো সাপ না, আমি ফুস করছি।
এই তাহলে আগে কবি না তুই?
তুমি আমার লেরের সাপ হইরা না। আচ্ছা লও সামনের দিকে যাই।
এই রাসেল ভাইপার রে ভাই। এই তুই।
আরে আব্বা তুমি তো ডর দেখা লাইছো, তোমার গোয়া এত মোড় আকে, আমার গোয়াটার একবার ভেঙে লাইছে। দেখো কি হয়েছে, গোয়াটার বেহা হয়ে গেছে একবারে। এদিকে মনে হয় আব্বা সাপ টাপ নাই গিয়া, বুঝছো?
আমার মনে হয় সাপ নাই।
একটা কাম করি, এই বাজার ওদিক দিয়ে খুঁজি গে, তাইলে সাপ পামু।
হ ল।
হকস না কে?
এই আমি তোর বাপ।
ও হকাও না কে?
হ হ
আচ্ছা লও। প্যাও ওয়াও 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 wow wow wow. আব্বা বহ বহ।
বইছি ক।
আরে সেই সময় দেখছি ওই এনে বয়ে রইছে। ওই তুই সত্যি করে জুড়ে কবি তুই কেরা?
আমি রাসেল ভাইপার।
ওই বাসের ড্রাইভার, ওর থেকে আমার বাস চালা নিয়ে গেল লাগবো। আবার কর সত্যি করে কবি তুই কেরা?
আমি রাসেল ভাইপার।
আব্বা কি কয়?
ওই কইছে যে রাসেল ভাইপার।
রাসেল ভাইপার সাপ না, ওই হইছে মানুষ। তাহলে একটু তুমি যাও আর আমি একটু পিড়ে আর সত্যি কথা বের করাইতাছি।
আচ্ছা আমি হইতাছি।
যাও। ওই উঠ উঠ উঠ। হ্যাঁ আব্বা ও সাপ সত্যি।
কিরে কি হইছে কি হইছে? ওই সাপ রে বাবা ওরে উই.
ওরে বাবা রে।